কিরে শুভ্র, রাসেল নামের নাকি কি এটা এসে জানি সব বাংলাদেশের সব মানুষে মারছে।
ভাই, আমিও শুনেছি।
ও দাদা, ও দাদা, একটু দাঁড়ান, কথা আছে।
কি হয়েছে দাদা?
ওই যে শফিক দাদার বাসা আছে না, আমাকে কি একটু বলতে পারবেন কোথায় বাসাটা?
তা কোন শফিক?
আরে দাদা, ওই যে মাছ ধরে জেলের শফিক।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন? আপনার নাম কি?
আমি ইন্ডিয়া থেকে এসেছি, আমার নাম রাসেল, অনেকেই রাসেল ভাই বলেও ডাকে।
এই সেই রাসেল ভাই না যে বাংলাদেশের আতঙ্ক এবং মানুষকে মেরে ফেলছে?
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আমরা দুজন যদি এরে ধরি তাহলে আমরা সরকার থেকে পুরস্কার পাবো।
তাহলে ওরে ধরি।
দাদা, আপনি না ইন্ডিয়া থেকে এসেছেন?
বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে ধরেছিস, দাঁড়া আজকে তোরে ধরেছি। এই তুই কামড় দিবি না বলো।
হ্যাঁ, এতদিন তুই মানুষটারে মারিছিস, আজকে আমরা তোরে ধরেছি।
ভাই কি বলছেন, আমি এইমাত্র ইন্ডিয়া থেকে আসলাম, আমি আবার কখন কাউকে মারলাম?
তা ভেবেছিস আমাদের? আজকে তোকে ছাড়বো না।
হয়েছে ভাই এখানে?
ভাই, এই সেই রাসেল ভাই যে সবাইকে মেরে ফেলছে।
ভাই, আপনারা কি পাগল? এ তো মানুষ, আর যে মারছে সে তো সাপ, নাম হলো রাসেল ভাইপার।
আচ্ছা ভাই, বুঝছি।